আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে চলো শেষ করে এসো।
আচ্ছা, আমার ফোন দিও।
আর না
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই।
এবার মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির গোপন কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে আফ্রিদি মুনিয়া দুজনেই খোলামেলা কথা বলেছেন। কল রেকর্ড থেকে বোঝা যায় মুনিয়া আফ্রিদির মধ্যে অন্তরঙ্গ সম্পর্ক ছিল। মুনিয়া আফ্রিদির সম্পর্ক নিয়ে আবার নতুন করে আলোচনা হচ্ছে নেট মাধ্যমে। মুনিয়া মারা যাওয়ার পর তৌহিদ আফ্রিদির বেশ কিছু কল রেকর্ড ফাঁস হয়ে যায়, যেখানে তাদের মধ্যকার সম্পর্ক উস্কে দিয়েছে। মুনিয়াকে ফোন করে তার বাসায় যাওয়ার কথা বলেছে আফ্রিদি। একাধিকবার মুনিয়ার বাসায় যাওয়ার কথা কল রেকর্ডে আছে। কল রেকর্ডে মুনিয়ার সাথে একাধিকবার রাতে দেখা করার কথা বলেছে তৌহিদ আফ্রিদি।
মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
দুজনের সম্পর্ক যে স্বাভাবিক ছিল না, এই কল রেকর্ড শুনে সেই মন্তব্য করছেন সকলেই। মুনিয়া মারা যাওয়ার পর তৌহিদ আফ্রিদি মুনিয়ার কল রেকর্ডগুলো ফাঁস হলে তার বর্তমান স্ত্রী রিসা আফ্রিদির সাথে সম্পর্ক ভেঙে দেয়। এটা নিয়ে দুজনের দ্বন্দ্ব চলছিল। এমনকি রিসাকে বিয়ে করতে তার প্রেমিক শামসুল আরিফিনকে ডিবি হারুনের ভয় দেখিয়েছিল তৌহিদ আফ্রিদি। তাছাড়া আফ্রিদির প্রেমিকা দাবি করা এক নারী বলেছেন, কন্টেন্ট বানানোর নাম করে আফ্রিদি তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে, পরে বিয়ে করতে চাইলে ডিবি হারুনের ভয় দেখায়, গুম করে ফেলবে, মুনিয়ার মতো দুনিয়া থেকে সরিয়ে ফেলবে। এখন মুনিয়ার সাথে আফ্রিদির নাম নতুন করে উঠে এসেছে, তার কল রেকর্ডগুলো আবার নতুন করে ভাইরাল হয়েছে, যা থেকেই জন্ম নিয়েছে অনেক প্রশ্ন। তাছাড়া তৌহিদ আফ্রিদির ছোট ভাই কাছের রাহিও আফ্রিদির কুকর্ম ফাঁস করে অনেক তথ্যই দিয়েছে। ভিউয়ার্স, মুনিয়া আফ্রিদির কল রেকর্ড নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।